মহররম মাসের ১০ তারিখের আশ্চর্য ১০টি ঘটনা। Imam Hussain রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাত ১০ই মহররম ৬১ হিজরি। এটি ইসলামের ইতিহাসের সবচেয়ে বেদনাদায়ক ও হৃদয় বিদারক ঘটনা। ৬১ হিজরিতে কারবালার প্রান্তরে ইয়াজিদের সেনাবাহিনীর জুলুমের বিরুদ্ধে সত্য ও ন্যায়ের পক্ষে অবস্থান নিয়ে Imam Hussain রদিয়াল্লাহু আনহু ও তার পরিবার পরিজন শাহাদাত বরণ করেন। কারবালার এই মর্মান্তিক ঘটনাই আশুরার দিনকে ইসলামী ইতিহাসে এক গভীর শিক্ষার দিন হিসেবে পরিগণিত করেছে। দ্বিতীয় ঘটনা, নবী মুসা আলাইহিসসালাম ও ফেরাউনের ঘটনা ১০ই মহররম। আশুরার দিনে আল্লাহ তাআলা নবী মুসা আলাইহিসসালাম ও তার অনুসারীদেরকে ফেরাউনের জুলুম থেকে মুক্তি দেন। লোহিত সাগর তথা রেড সি দ্বিখণ্ডিত করে বনি ইসরাইলকে পার করে দেন এবং ফেরাউন ও তার বাহিনীকে পানিতে ডুবিয়ে ধ্বংস করেন। এই ঘটনাকে স্মরণ করে ইহুদিরাও রোজা রাখত। পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার রোজা রাখার গুরুত্ব প্রদান করেন। তৃতীয় ঘটনা, আদম আলাইহিসসালাম এর তওবা কবুল ১০ই মহররম। আদম আলাইহিসসালাম ভুল করে জান্নাত থেকে নামার পর বহুদিন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। ১০ই মহরমে তার তাওবা কবুল করেন বলে হাদিসে উল্লেখিত রয়েছে। চতুর্থ ঘটনা, নবী নূহ আলাইহিসসালামের নৌকা পাহাড়ে স্থির হওয়া ১০ই মহররম। প্রলয়ঙ্কারী মহাপ্লাবনের পর নূহ আলাইহিসসালামের নৌকা জুদি পাহাড়ে স্থিত হয়েছিল ১০ই মহরমের দিন। এটি ছিল সেই মুহূর্ত যখন আল্লাহর রহমত ও নিষ্কৃতি মানব জাতির জন্য পুনঃ আশা জাগিয়ে তোলে। পঞ্চম ঘটনা, ইউনুস আলাইহিসসালাম মাছের পেট থেকে মুক্তি লাভ ১০ই মহররম। নবী ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে দীর্ঘ সময় কাটান। তার আন্তরিক দোয়ার ফলে ১০ই মহররম দিনেই তিনি মুক্তি পান। এই ঘটনা ধৈর্য ও তাওবার গুরুত্ব শিক্ষা দেয়। ষষ্ঠ ঘটনা, ইব্রাহিম আলাইহিসসালামের জন্ম ও আগুন থেকে মুক্তি ১০ই মহররম। অনেক হাদিস অনুসারে ইব্রাহিম আলাইহিসসালাম ১০ই মহররম জন্মগ্রহণ করেন এবং নমরুদের অগ্নিকুণ্ড থেকে এই দিনই মুক্তি পান। আগুন আল্লাহর আদেশে শীতল ও শান্তিপূর্ণ হয়ে যায়। সপ্তম ঘটনা, ইদ্রিস আলাইহিসসালামকে উচ্চ মর্যাদায় উত্তোলন ১০ই মহররম। ইদ্রিস আলাইহিসসালামকে আল্লাহ তাআলা ১০ মহররম দিনেই আসমানে তুলে নেন এবং এই সম্পর্কে কোরআনে বলা হয়েছে, আর আমি তাকে এক উচ্চ মর্যাদায় উন্নীত করেছি। সূরা মারিয়াম। অষ্টম ঘটনা, আইয়ুব আলাইহিসসালামের রোগ মুক্তি লাভ ১০ই মহররম। নবী আইয়ুব আলাইহিসসালাম দীর্ঘ রোগ ভোগের পর ধৈর্য ও দোয়ার মাধ্যমে আশুরার দিনেই আরোগ্য লাভ করেন। এই ঘটনা ধৈর্যের মাধুর্য ও আল্লাহর করুণা প্রকাশ করে। নবম ঘটনা, নবী ইউসুফ আলাইহিসসালাম এর কারাগার থেকে মুক্তি ১০ই মহররম। কয়েক বছর কারাবাসের পর এই দিনেই আল্লাহ তাআলা তাকে মুক্তি দেন এবং সম্মানের আসনে অধিষ্ঠিত করেন। এটি আল্লাহর পরিকল্পনার উপর ভরসার প্রতীক। দশম ঘটনা, নবী ঈসা আলাইহিসসালামের আসমানে উঠিয়ে নেওয়া। আলোচিত মতে, অনেক ঐতিহাসিকের মতে নবী ঈসা আলাইহিসসালামকে আল্লাহ ১০ই মহরমের দিন আসমানে তুলেন এবং তাকে কাফেরদের ষড়যন্ত্র থেকে রক্ষা করেন। যদিও এই বিষয়ে মতভেদ রয়েছে, তবে এটি বহু বর্ণনায় উল্লেখিত। অতিরিক্ত তথ্য, আশুরার রোজা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থাকতেই আশুরা রোজা পালন করতেন। মাদিনায় হিজরতের পরও তা চালিয়ে যান। তবে রমজান ফরজ হওয়ার পর আশুরার রোজা নফল হিসাবে রয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আশুরার রোজা পূর্ববর্তী বছরের গুনাহের কাফফারা হয়ে যায়। মহরম ও আশুরা আমাদের শুধু শোকের নয়, বরং আত্মশুদ্ধি, তাওবা, ধৈর্য, আল্লাহর উপর তাওয়াক্কুল ও জুলুমের বিরুদ্ধে অবস্থানের প্রতীক। এই মাসে আমাদের উচিত নিজেকে পরিশুদ্ধ করা, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করা এবং আল্লাহর নৈকট্য অর্জনের চেষ্টা করা। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, শেয়ার করুন আর আপনার মতামত অবশ্যই জানাবেন।